আমাদের হাতে সময় খুবই কম পাক ভারত যুদ্ধ থামিয়ে তা ঘুরিয়ে দেয়া হয়েছে বাংলাদেশের দিকে ঘরে ঘরে প্রস্তুতি গ্রহণ করুন বাংলাদেশের ভেতরে বাংলাদেশের বাইরে যারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন যেই সীমান্ত অস্থিরতা ইন গোলযোগ মিথ্যা আর বাংলাদেশের ভেতরে হঠাৎ করে আহ যেভাবে মাস্টার এজেন্ট এজেন্ট সব ধরনের এজেন্ট এক সমন্বিত আক্রমণ শুরু করেছে নিখাত দেশপ্রেমিক যারা তাদের উপর একটু খেয়াল করলেই আপনারা দেখবেন অনেক আগে থেকেই আমরা বলে আসছি যে একটা যুদ্ধ যেটা ভারত বাংলাদেশের উপর চাপাবে যেটা অতীতের আছে শাহ ভবিষ্যৎবাণীতে আছে আবহাওয়ার গোপন ব্যাগের সংবাদ ইনফরমেশনে আছে যেটা সহি কিছু হাদিসের মধ্যেও বর্ণিত আছে তো সেটা মনে হয় খুবই স্বল্প দূরত্বে আমাদের সামনে রয়েছে এই মে মাস আর সামনের জুন মাস দুটি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য এই দুটো মাস একেবারে না একেবারে সতর্ক সার্বিক সতর্ক থাকতে হবে প্রতিটি মানব মানবিক বাংলাদেশের শত্রুর সামনে দুর্বলতা শত্রুকে আক্রমণাত্মক করে তোলে আমাদের বাংলাদেশের একটি ফোন কল মোদীকে পরাজিত হওয়ার পর বাংলাদেশ থেকে পাতাড়ি গুটিয়ে ভারতের পালিয়ে যাওয়ার পর ফেসিবালীদের পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের একটি ফোন ফোনক সাহসী করে দিয়েছে আমাদেরকে তারা দুর্বল ভেবে নিয়েছে আমরা দুর্বল না আমাদের কোন ফোনের দরকার নেই তাদেরকে আর সিদ্ধা ও আল কুফার সুরাল ফতের উন তিরিশ নাম্বার আয় ছে একটা কথায় বলা হয়েছে যারা অবিশ্বাসী যারা ষষ্ঠ করে না মানে না সামনে অবনত না। তাদের সামনে তোমরা অবনত হো না তারা ষষ্ঠার সামনে যেমন রুক্ষ করকশ কঠোর তাদের সামনে তোমরাও যতটুকর কঠোর থাকবে এটাই তাদের কাছে তোমাদেরকে গ্রহণযোগ্য করে তুলবে সম্মানের পাত্র করে তুলবে যদি কোনো সম্মান পাও তাহলে রুদ্র মূর্তি ধরেই পাবে দুর্বল হয়ে পাবে না বাংলাদেশের কোন ফোন কল ভারতের কোন সরকারি কর্মকর্তা বা সরকার প্রধানের কাছে যাবার কোনো দরকার নেই আমি খুলি বললাম না একটি ফোন কল যেটি আধ্যাত্মিক ওয়ার্ল্ডে এটাকে ধরা হয়েছে যে ওই ফোন কলে হেরে যাওয়া মোদি আবার জেকে বসেছে বাংলাদেশের উপর কেন কঠিন থাকুন পাকিস্তানের কঠোরতা রুদ্রতা সাহসিকতা আপনারা দেখেছেন ভারতকে কিভাবে পাত্তাড়ি গুটিয়ে পালাতে বাধ্য করেছে আমরা আগেই বুঝেছিলাম খুব দৃঢ় বিশ্বাসে বলেছিলাম ভারত হেরে যাবেই এন পাকিস্তান বিজয়ী হবে কারণ এই শতাব্দী আমাদের হেরে যাবার নয় আমাদের বিজয়ের মুসলিম জাহান এখন একটি পরাশক্তি দেশ মিলে একটি মুসলিম যুক্তরাষ্ট্র হয়ে গেছে কোনো ঘোষণা ছাড়াই আর কোনো অ্যালায়েন্স লাগবে না এটা হয়ে আছে বাংলাদেশ আক্রান্ত হবে গোটা মুসলিম জাহান সেটার প্রতিশোধ নেবে অতএব আক্রমণকারীদের এটা ভাবার কোনো উপায় নেই যে ছোট্ট দেশ বাংলাদেশ বিচ্ছিন্ন দেশ খেয়ে ফেলব খেয়ে ফেলতে পারবে না তোমরাই হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের রণ প্রস্তুতি এখন সময়ের ফরজ পর যে আইন প্রত্যেকটি মানুষের দুটো প্রস্তুতি নিতে হবে সেটা আমি নাসাইদ একত্রিশশ তিহাত্তর নাম্বার হাদিস আপনাদেরকে বুঝাচ্ছে আমরা বাই নেব ইনশাল্লাহ এটা ধর্মযুদ্ধ পাকিস্তানের উপরে ধর্মযুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের উপরে যেটা চাপিয়ে দেওয়া হবে এটা ধর্মযুদ্ধ হিন্দুত্ববাদী আগ্রাসী সন্ত্রাসীদের যুদ্ধ ওইদিকে ইহুদি সন্ত্রাসীরা যুদ্ধ চালিয়েছে গাজার উপর তাদের সহযোগীরা আবার এইদিকে হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা পাকিস্তানের উপর একটা আক্রমণ করেছে এখন বাংলাদেশ তাদের আক্রমণের তুফের মুখে তারা মনে করছে আমরা দুর্বল আমরা দুর্বল না এটা দুর্বলের বিজয় শতাব্দী আমি বহুদিন থেকে বলে আসছি আমাদের বায়তের প্রেরণা দেশ রক্ষার বায়ত বাইয় মানে কি আমি নিজেকে বিক্রি করে দিলাম কাছে। এই মুসলিম মানচিত্র রক্ষার জন্য জীবন দেব আমার অর্জিত সকল সম্পদ উজাড় করে দেব। বিদেশি যারা যেখানে আছে আমরা প্রত্যেককে এ নিতে হবে ইনশাআল্লাহ আকাশ আমাদের সাথে আছেন সৃষ্টিকর্তা আমাদের সাথে আছেন পাকিস্তানকে আক্রমণ করে ভারত পরাজিত হয়ে ঠিকই আছে অস্তিত্ব ঠিকই আছে কিন্তু বাংলাদেশ আক্রমণ করে পরাস্ত হয়ে তার অস্তিত্ব হারাবে ইনশাআল্লাহ এবং মুসলিম মুসলিমরাই আগামী ভারত পরিচালনা করবে প্রেডিকশনে এটা আছে অতএব তারা অন্যায়কারী তারা আগ্রাসনকারী তারা আগ্রাসন করছে আগ্রাসন করবে বাংলাদেশের ভিতরে বাইরের দশ নম্বর মহাবিপদ সিগনাল এখন চুর্দিকে দেখতে পাচ্ছি আক্রমণের সেই প্রস্তুতি চলছে পর্যায়ে সেজন্য আর ঘরে এখন চুপচাপ বসে থাকার আমাদেরকে কে রক্ষা করবে আল্লাহ রক্ষা না আর চেষ্টাটা আমাদের থাকতে হবে প্রত্যেকের প্রত্যেক বাবা প্রত্যেক ভাই প্রত্যেক মা প্রত্যেক বোন এখন রুদ্রমূর্তিতে রণমূর্তিতে তাকে আসতে হবে পাকিস্তানের আয়সার আগাতেই তো ভারতের রাফাল ভূপাতিত হলো সে তো একজন নারী নারীরা যখন ইমান হৃদয়ে নিয়ে তারা যখন ঝাঁপিয়ে পড়েন আল্লাহ তাদেরকে দিয়েও পুরুষের মতো বা বিরত্ব বীরত্ব গাথা তিনি তৈরি করেন যে হাদিসটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে আবু হরাইরার হাদিস আবু হরাই গোপন ব্যাগে অনেক তথ্য ইনফরমেশন রয়েছে কেয়ামত পর্যন্ত তো তারই কথা ওয়াদান আরসূলুল্লাহি সল্লুল্লাহ রে সাল্লাম আগাজবতাল হিন্দি রসুল্লাহ সল্লাল্লাহ সাল্লাম আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধাভিযান পরিচালনার সেই অভিযান যদি আমি পেয়ে যাই সেই যুদ্ধ যদি আমি পেয়ে যাই কোন নাফসি ওয়াম সেই যুদ্ধে আমি বিলীন করে দেব আমার জান ওমালি আমার মাল দুটো কথাই সে সুদূর আরবে বসে যদি আবহাওয়ায় হিন্দুস্তান বিলীন করে দেয়ার ব্যয় করে দেয়ার উজাড় কোরবান করে দেয়ার যদি নিতে পারেন তাহলে তো আমাদের উপরেই চলবে চলছে চলমান রয়েছে সাইক্লোনের যেই পূর্বাভাস সাইক্লোনের আগের যেই যে ডঙ্কা হাওয়া ঝড়ো হাওয়া সেটা তো বইতে শুরু করেছে আমরা কেন সেই আবহাওয়ার প্রত্যয় নেব না প্রত্যেক বাংলাদেশি কে কে সেনাবাহিনীর সদস্য আর কে সদস্য নয় আমরা সবাই এখন সেনাবাহিনী দেশ রক্ষার জন্য প্রতিটি বাংলাদেশে সেনাবাহিনীর ভূমিকায় আসবে ইনশাআল্লাহ আমাদের নিয়মিত সেনাবাহিনী যারা আছে সেনাবাহিনীর প্রত্যেকটি সৈনিক যাদের হাতে আমরা অস্ত্র তুলে দিয়েছি তোমাদের কাছে এই বাংলাদেশ আমানত এই আমানত রক্ষা করে তোমরা জান্নাত পাবে জাহান নাম থেকে মুক্তি পাবে কোন কিছুর বিনিময়ে এই আমানত তোমরা নষ্ট করবে না সব কথা 40 কোটি বাংলাদেশী এই আশাটাই পোষণ করে উনফিক ফিহা নাফসি উমালি ফায়ুনকতাল কুনতু মিন আব্দালিশহুদা যদি আমি নিহত হই আমি সর্বশ্রেষ্ঠ শহীদদের মধ্যে পরিগণিত হব কথা আমরাও চাই সর্বশ্রেষ্ঠ শহীদদের মর্যাদা উন্নীত হতে এটাই আমাদের দিক বিজয়ী শক্তি মোমিনদের এটাই সর্বোচ্চ বল বেঈমানরা যুদ্ধের ময়দানে গিয়ে বাংকার খোঁজে বাছার জন্য আর মোমিনরা যুদ্ধের ঘমসান ফিল্ড খোঁজে জীবনটা দেয়ার জন্য এটাই পার্থক্য এটা কি ভয় পায় বেঈমানরা বাংলাদেশ আমরা ইনশাআল্লাহ জীবন দেয়ার দৃঢ়পত্ত সে আকাশ চম্বি স্বপ্ন নিয়ে আমরা অপেক্ষায় থাকবো কুন্ত মিন আব্দারি সোহাদা ওয়নার যে ফানবু হ আর আমি যদি যুদ্ধ থেকে জীবন নিয়ে ফেরত আসি তাহলে আমি হব হবো আবায় জাহান নাম থেকে মুক্ত আবোহেশি এই ধেয়ে আসা যুদ্ধে যারা অংশ নেবেন বুক পেতে দেবেন আবু সাহিদের মতো তারা হয় সর্বশ্রেষ্ঠ শহীদ আর না হয় তারা সর্বশ্রেষ্ঠ জাহান নাম থেকে মুক্ত গাজী এত বড় সুযোগ এত বড় অফার আমাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে এই সুবর্ণ সুযোগ আমরা হারাবো না ইনশা আল্লাহ আমাদেরকে শত্রুরা যাতে দুর্বল না ভাবে আর আমাদের ভেতরে কিছু গাদ্দার কিছু মির জাফর কিছু বিশ্বাসঘাতকদের তৎপরতা আমরা দেখতে পাচ্ছি অভিশপ্ত ইহুদি মূর্তি পূজারীদের সাথে যেনা না তাদের অভিশাপের ভাগ নিয়ে তোমরাও নাস্তানাবোধ হয়ে যাবে চিরতরে তোমাদের রেজাল্ট বলে দিলাম মুসলিম হত্যাকারী ইহুদি এবং তাদের সঙ্গী জাতিগুলোর উপর অভিশাপ নেমে এসেছে আরেকটি বক্তৃতায় চার পাঁচ দিন আগে বলেছিলাম আননিসার আয়াত উল্লেখ করে সৌরান নিসার জায়তে মুমিন হত্যাকারীকে আল্লাহ লানত দিয়েছেন সে আয়াতটি বলেছিলাম তাকে লিখেন এই পৃথিবীতে তার কোন সাহায্যকারী নেই যাকে আল্লাহ ল করবেন তার কোনো সাহায্যকারী তুমি খুঁজে পাবে না বায়ান নম্বর আয়াত এই যে পাকবার যুদ্ধ হয়ে গেল ভারতকে সাহায্য করতে পেরেছে কেউ নাই তার কোনো সাহায্যকারী নেই তার কাছে যারা অস্ত্র বিক্রি করেছে তারা এখন ভিক্ষার জল হাতে নেবে আমরা বলেছিলাম আগেই মুসলিম হত্যাকারীদেরকে যারা অস্ত্র দেবে অস্ত্র কোম্পানিরা ভিক্ষার জলি হাতে নেবে আর মুসলিমদেরকে যদি অস্ত্র দাও তোমাদের ব্যবসা আকাশে উঠবে অনেক উর্দে চলে যাবে কথাগুলোতে বলেছি আমরা আছে যাই হোক বাংলাদেশ বাংলাদেশের আমাদের জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে যাদের ভেতরে ভারত প্রীতি আছে সেটা ভুলে যান তারা একটা পরাজিত শক্তি আগামী দিনে আরো সিরিয়াস পরাজিত হবে এবং তাদের অস্তিত্ব তাদের দেশে আর থাকবে না সেখানে মুসলিমদের তখন দেশ চালাবে ভারত চালাবে ইনশাল্লাহ আপনারা যদি এখনো তাদের পক্ষে থাকেন ভাবছেন যে তারা আমাদেরকে বাঁচাবে তারাও যাবে আপনারাও যাবেন অযথা মুসলিম হয়ে মমিন হয়ে এত বড় ভুল আপনারা করবেন না এখানে একটি হাদিসে রয়েছে তা তুমি মুলু উকিল হিন্দাল মুলু হিন্দ ভারত ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে এই ভারতের রাজন্য বর্গ তাদের আগ্রাসন মুসলিম জাতির উপর আক্রমণের ফলসরীতে তাদেরকে অ্যারেস্ট করা হবে তাহলে আপনারা কেন যারা অভিশাপ জাতির উপরে নিয়ে এসেছে তাদের পক্ষ হয়ে আপনারাও সেই অভিশাপের অংশীদার কেন হবেন হবেন না কেউ আশা করি আমাদের এই বাংলাদেশে আমরা আপনাদের ভালোবাসি আমরা বাংলাদেশি বাংলা ভাষী যারা আছি আমরা এই দেশকে ভালোবাসি এই দেশকে আমরা ভালোবাসবো এদেশের দেশের জন্য আমরা জীবন দেব আমাদের সম্পদ সবকিছু উজাড় করে দেব কারণ এই মানচিত্র আমরা আল্লাহর জন্য নিয়েছি মুসলিম উম্মার জন্য নিয়েছি এখানে যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারাও এখানে নিরাপদ থাকবেন আপনারা আপনাদের ধর্ম পালন করুন আমরা আমাদের ধর্ম পালন করি প্রিয় ভাইয়েরা প্রিয় বোনেরা এখন পৃথিবীতে ধর্মযুদ্ধ চলছে ইসরায়েল মুসলিমদের উপর আক্রমণ করছে সেটা ধর্মযুদ্ধ বুশ প্রেসিডেন্ট বুশ নেট্রিটে যে যুদ্ধগুলো খ্রিস্টান বശ്ശ মুসলিমদের উপর করেছিল। ইরাক আফগানিস্তান বিভিন্ন দেশের উপরে সেটা ধর্মযুদ্ধ ছিল ঘোষণা এখন সে ধর্মযুদ্ধ আরো সিরিয়াস আরো গভীর পর্যায়ে চলে গেছে অতএব ইমানকে শানিত করুন আল্লাহ বলেছেন ওয়াইন তাসবিরু ওয়া তাতাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম যদি অটল অবিচল থাকতে পারো অর্থাৎ তাকু এবং তাকুয়ার উপরে যদি থাকতে পারো লুক কৈধহম সেই আ তাদের চক্রান্ত সামান্যতম তোমাদের ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ ক্ষতি করতে আল্লাহ তো আমরা পাবো অথবা এই গ্যারান্টি যেহেতু আল্লাহ দিচ্ছেন সেই আমি আর কথা লম্বা করবো না আমাদের জান আমাদের মাল পূর্ব আমরা কোরবান করার একটা প্রত্যয় একটা মানসিক প্রস্তুতি আমাদের নিতে হবে ইনশাল্লাহ এই মানসিক প্রস্তুতির উপরে আল্লাহর পক্ষ থেকে তৌফিক আসবে সাহায্য আসবে যুদ্ধের যদি করতে পারো তাহলে সারিবদ্ধ হয়ে হাজার হাজার ফেরিস্তা তোমার সাহায্যের জন্য তোমাকে বিজয়ী করার জন্য নেমে আসবে আকাশ থেকে এখন সেই যুগ শুরু হয়েছে প্রিয় ভাই মে মাস জুন মাস প্রচন্ড সতর্ক থাকুন প্রচন্ড সতর্ক থাকুন সরকার প্রচন্ড সতর্ক থাকুন আমাদের সেনাবাহিনী নিরাপত্তা বাহিনী ট্রেনিং প্রাপ্ত প্রতিটি বাংলাদেশি বাংলা মায়ের দামাল ছেলেরা সবাই সতর্ক থাকুন যাদের ট্রেনিং নেই আমরা সতর্ক থাকবো আমাদের ইমান নিয়ে আমাদের হাতের ইশারায় একটা প্রণয় কাণ্ড আমরা ঘটিয়ে দিতে পারবো ইনশাল্লাহ সেই ইমান যদি আমাদের হৃদয় থাকে এখানে কথা হলো তোমার যে সামর্থ্য আছে শক্তি তুমি সঞ্চয় করে রাখো যেটা আছে হলেও তুমি মারবে কাজ আল্লাহ তারা বাংলাদেশকে হেফাজত করুন বাংলাদেশকে রক্ষা করুন বাংলাদেশের সরকারকে শক্তিশালী করুন আমরা সরকারের সাথে আছি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে আছি দেশকে যারা ভালোবাসবেন আমরা আল্লাহকে নিয়ে তাদের সাথে আছি আমাদের হারার কোনো সম্ভাবনা নেই হেরে যাবার কোন সুযোগ নেই তবে হ্যাঁ এখানে শাহাদাত আসবে সেটা আমরা হাসি মুখে বরণ করে নেব ইনশাআল্লাহ যারা মরবো জান্নাত জয় করব যারা বাঁচব বাংলাদেশ তো জয় করবই আক্রমণকারীদের দেশ জয় করে ছাড়ব ইনশাল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ নিরাপদ বাংলাদেশ জিন্দাবাদ ঐক্যবদ্ধ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওরহামতুল্লা